আসসালামু আলাইকুম, আমি নূর ইসলাম, আপনাদের সাথে আছি nur islam knitting vlogs। আপনারা দেখতে পাচ্ছেন nur Islam knitting vlogs HQPDS intarsia program নিয়ে কথা বলবো। এটা আগের প্রোগ্রাম করেছিলাম, 2 কালার্সে ছিল, এখন 3 কালার্স করব। এটাকে আমি ডিলিট করে দিব, দিয়ে নতুন করে 3 কালার ইন্টারসিয়া করব 3 ফিটারের, ঠিক আছে। আমি এখন প্রথমে যে প্রসেসগুলো আছে এটি ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে যেগুলো হবে তা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং শেখার আগ্রহ বাড়বে। এইসব প্রোগ্রাম পুরো শেখার জন্য সময়ের এবং ধৈর্যেরও বিষয়, তো আপনারা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই শিখতে পারবেন। যার শেখার আছে আসবে সে আল্লাহ 20 মিনিটের ভিডিও হোক আর 1 ঘন্টার ভিডিও হোক, সে উনি দেখে নেবে, দেখে শিখে নেবে। যে কপি করতে পারবে সে এটা শিখতে পারবে। তা আমি এখন লক এবং সেপারেশন পর্যন্ত সাজাই নিচ্ছি। 3 ফিটারের যেহেতু ইন্টারসি এটা, তাই আমি এটা সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা কিছুটাকে ডিলিট করতে হবে। তারপরে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর মাউসের দিক খেয়াল করবেন, ভয়েসের থেকে মাউসে কাজ বেশি আমার। মাউসে যদি কাজ ভালো করতে পারেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। আমি নর্মালি করা শুরু করছিলাম, তাই আর কি ওটি ডিলিট করে দিলাম। যেহেতু এখন 3 ফিটারের কাজ করবো আমি আগে সেট আপ করে নিচ্ছি 3 ফিটার। আমি এটা আলাদা মাঝখানে একটা ফিটার বাজিয়ে রাখবো, এটা মাঝখান থেকে কাজ করা শুরু করবে। তো সেপারেশনের আগে থেকে কিভাবে সাজাইতে হয় ইন্টারসিয়া 3 ফিটার শিখতে পারলে সহজ। তা আমি বডি ফিটার ব্যবহার করবো 4 নাম্বার, আর মাঝে ব্যবহার করবো 3 নাম্বার, আর ডাইন সাইডে ব্যবহার করবো 5 নাম্বার। তো ওইভাবেই সাজাইতে থাকবো। এই আমি এখন সেপারেশন সাজাচ্ছি। এটা মাঝে একটা ফিটার অটোমেটিক বাইরে বাইরে করবে, ঠিক আছে।
খেয়াল করলে মনোযোগ দিয়ে অবশ্যই শিখতে পারবেন। মানে আস্তে আস্তে করতে আছি যেহেতু আপনাদের জন্য, অবশ্যই শিখতে পারবেন। আর ভিডিওটি আমার ভয়েসটি ভিডিও করার পরে দেওয়া, যার কারণে কিছুটা হয়তো এদিক সেদিক হয়ে যায় ভয়েস, কারণ ভিডিও করার সময় তার ভয়েস দেওয়া যায় না। ভিডিও করার সময় ভয়েস দিলে হয়তো কাজের মনোযোগ নষ্ট হয়। যে আমি এখন ফিটারটা আবার এদিকে নিয়ে আসছি, যেহেতু ফিটার গেছে, আবার খেয়াল রাখবেন ফিটার টাইনে গেলে আবার সেম ভাবে আবার যাইতে হবে, কারণ এটা জোর প্রোগ্রাম হবে, জোর, ঠিক আছে, মানে জোড়া থাকবো। কারণ ফিটারগুলো সাজাচ্ছি, এটা হচ্ছে সেপারেশনের কাটিং সুতা। সেপারেশন আমি সবসময় 1 নম্বর ফিটার ব্যবহার করি, আপনারা চাইলে 8 নম্বরও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছে। এখন আমার ওই যে মাঝখানে যে ফিটারটা রাখছি 3 নম্বর, এটা এখন নিচ জায়গায় যেটা flat করে সামনে ফেলাইবো কাটিং করে, ওই জায়গায় আসার পরে একটু বাড়ি দিয়ে সরার লাগবে এই পাশে এই পাশে, নাহলে নিডেলের মাথা ভেঙে যাইব, pogram মিলবো না, ঠিক আছে, জোড়া মিলবো না, তাই আর কি এটা দেওয়া। তাই এটা আপনারা আমার এই ভিডিওতে যেমন আছে সেম দিলে আপনাদের কোনো সমস্যা হবে না। একটা মাথায় ঢুকলে আপনার অটোমেটিক 3 ফিটার পরে 4 ফিটার অটোমেটিক ঢুকে যায়, ঠিক আছে। এরকম 3 ফিটার, 4 ফিটার, 5 ফিটার, যার যেটা ভালো লাগে। হয়তো প্রোগ্রাম হয়তো ফিটার বাড়লে সঙ্গে কাজ একটু বাড়বে, সময় একটু বেশি লাগবে। আমি একটু ফিটারটা কমিয়ে নিব, নিডেলটা একটু কমিয়ে নিব। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আমি একটু কাজ করছি, যেহেতু আমার একটু সমস্যা আছে ইয়াতে কিবোর্ডে, তাই আর কি আমি একটু কাজ করে নিচ্ছি ম্যানুয়ালি। আমি নিডেল কাটার জন্য এই যে একটা রো সিলেক্ট করতেছি আর কি, যে এক নিডেল কাটবে, ডিলেট হবে এরকম করে।
এখন আমি কাইটটা কমিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমার ফিটার ব্যবহার করতে হবে আরও 3টা ফিটার। আর ইন্টারসিয়া কাজ করলে সবসময় অল্প নিডেলে 20-30 নিডেলের ভিতরে ডিজাইনটা সাজাইলে স্পষ্ট অল্পটুক জায়গার ভিতরে কি কাজ করতেছেন আপনি এটা ক্লিয়ার দেখা যাবে। আর বেশি নিডেল নিয়ে কাজ করলে পরে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কোন সাইডেতে কোন সাইডে যাইবেন ডিজাইনটা, ওই এই সাইডে আইতে আইতে আবার ওই সাইডে আর লইয়ে লইবেন, এরকম আর কি মিস্টেক হয়ে যাবে আর কি, মিস্টেক বেশি হবে নিডেল বেশি নিলে। তাই আমি অল্প নিডেল নিয়েছি, 30 নিডেল নিয়েছি, 30 নিডেলের ভিতরে অল্প সাজিয়ে পরে আমি নিডেল বাড়িয়ে নিব, যেহেতু আমার অটোমেটিক অপশন আছে বানানোর, তাই এতে আর কোনো সমস্যা নেই। যে এখন আমি 4 নম্বর ফিটার এই সাইডে বাম সাইডে ব্যবহার করব, মাঝখানে 3 নম্বর ফিটার ব্যবহার করব, আর ডাইন পাশে যে 5 নম্বর ব্যবহার করব। তা আমি আগে সাজাচ্ছি, আমি দেখতেছি 3 নম্বর ফিটারটা আসলে আমি কোন সাইডে রাখছি, তো এক পাশে রাখছি আর এক পাশে নেওয়ার লাগবো, তো এইসব করে আবার ফিটার বন্যা আবার উপরে উঠতে, যেহেতু ম্যানুয়ালি কাজ, এটা নিজের থেকে ভাইবা চিন্তা করা লাগবে। আর আমি এখন দেখলাম এখন 3 নম্বর ফিটারটা আমার বাম পাশে আইন না, তারপরে টান দেওয়া লাগবে, যেহেতু ডাইন পাশে ছিল। যে এখন টান দিয়ে সেটা আমি মাঝখানে 10 নিডল লইলাম, পরে নিডল বাড়া যাবে, সমস্যা নেই। তো এখন আমি আবার ওই 3 নাম্বারটা যেহেতু এই পাশে আছে, আবার এই পাশে একটু রাখা লাগবো। হ্যাঁ, তখন এক ফিটার আর এক ফিটারের উপরে না পড়ে যায়, পড়লে তো নিডল ভেঙে যাবো বা নিডল লেস ব্যাক হয়ে যাব, ওই জায়গায় টাক কাজ করবো না, বিভিন্ন সমস্যা হবে। তাই আমি চেষ্টা করবো খালি ডাইন পাশে গেছে এবং বাম পাশে আইছে এতটুকু দিয়ে ডিজাইন অল্পর ভিতরে শেষ করবো, ঠিক আছে। তো আমি এখন এই সাইডে 5 নম্বর ফিটার ব্যবহার করবো, তাই এই যে 5 নম্বর ফিটার আসবে এবং যাবে। তাই ওই ক্ষেত্রে যে আমি আগে থেকে গণনা, যেহেতু এইসব আমি কাজ করেছি তাই আমার একটু মুখস্থ আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি যেটুক জায়গায় ফার্স্টে সাজাইতেছি সেটুক জায়গার কাজগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ভিডিওতে আমি টাকের বিষয়ে কোনো কথা বললাম না, কারণ টাক আপনার আমার এই আগের টু কালার সেন্টার যেটা ভিডিওটা ছাড়া আছে ওইটার ভিতরে বলা আছে, যেহেতু 3 নম্বর কালার ওইটা টাক যেভাবে আছে ওইভাবে দিয়ে এইভাবে দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনারা আপনাদের মতন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, সব মেশিন একরকম টাক খায় না, কোনোটা আগে সামনে খায়, পরে কোনোটা পিছনে খায়। আমি এখন ওই যে আমার 5 নম্বরের কাজ শেষ, আমি 3 নম্বর ফিটারটা আবার রিটার্ন নিয়ে যাচ্ছি। 3 নম্বর ফিটারটা রিটার্ন নেওয়ার পরে এই যে আবার ফিটারটা আমার ডাইন সাইডে রেখে দেওয়ার লাগবে একটু, ঠিক আছে। তারপর আমার ফিটার 4 নম্বর ফিটারটা আমি বাম পাশে রাখা আছে, এটা আমি যে এখন ডাইন পাশে নিয়ে আসবো।
তো এইভাবে ভিডিও ফলো করবেন। প্রোগ্রাম প্রায় শেষই। আমি এতটুকু সাজাচ্ছি আগে, এটা তারপরে কপি করে ম্যাট্রিক্স কপি দিয়ে কপি করে নিব। আমার ভিডিওর এই যে এতটুকু মেইন, ঠিক আছে, এটা পরে কপি করাটা, কপি করে তারপর আমার যতটুকু মন চায় আমি নিতে পারবো, সমস্যা নেই। এটা আমি একটা নাম দিয়ে সেভ করে নিচ্ছি। ওকে, এখন সেভ করবো, করে দেখবো কোনো সমস্যা আছে কিনা। আমার এখানে কিছু সমস্যা আছে, পিটার একটা রিটার্ন যায় নাই, বাম পাশে যায় নাই। আর একটা হচ্ছে হলো 5 নম্বর কলম সমস্যা, মানে 5 নম্বর আমি কাজ করার সমস্যা, 5 নম্বরটা ডাইন সাইডে নিয়ে আসবো পিটারটা। এখন সেভ করব, প্রোগ্রাম ওকে। আর যেটা ভুল দেখাচ্ছে এটা হচ্ছে মাঝে 3 নম্বর ফিটারটা যেটা আটকে রাখছে এটা লাস্টে নিয়ে যাওয়া লাগবে। যেটা আমি এখন কপি করে প্রোগ্রামটা আরো ফুল বড় করবো আরো, যাতে একটা collar বোঝা যায়। ম্যাট্রিক্স কপি দিয়ে ফুল কপি করে নিচ্ছি। আপনারা খালি এটা খেয়াল রাখবেন যে ফিটারটা আসছে যেদিকে ওদিক থেকে আবার রিটার্ন যাওয়ার লাগবে। ডাইন সাইডে আসবো, আসার পর আবার বাম সাইডে যাওয়ার লাগবে। এটা হচ্ছে জোর, মানে জোড়া থাকার লাগবে, মানে এটা যে গেছে যে এখন আটকে রাখছে তাহলে ওরা আসলো না, প্রোগ্রাম ভুল দেখাইবে, ঠিক আছে। তো এটা আমি এখন কপি করে নিব ফিটারগুলো ম্যাট্রিক্স কপি দিয়ে, যতটুকু আমি সাজাইছি ততটুকু যাইয়া লাস্টের ফিটার লাস্ট পর্যন্ত নিব। লাস্ট নিয়েছি আমি 3 নম্বর ফিটারে যে মাঝে ভুল দেখাচ্ছে এটা ভুল দেখাইবো না, আমি 10 নম্বর কোড দিয়ে এটা রিটার্ন নিয়ে যাব, ঠিক আছে। এটা লাস্টে রিটার্ন নিয়ে যাব। এই যে 3 নম্বর ফিটার মাঝেরটা এখন একবারে সাইডে গেল গা, ঠিক আছে। আর প্রোগ্রাম ভুল দেখাইবো না। এখন আমি এই জায়গায় এন্ড দিয়ে দিব আর আগের এন্ডটা কেটে দিব। ওকে, এখন আমি আগের এন্ডটা কেটে দিব। এখন আবার সেভ করে দেখব। এখন আশা করি আর কোনো সমস্যা থাকবে না, সমস্যা নাই, শুধু স্টিচ সমস্যা। এটা ডেন্সিটি, এটা সাজাইতে এরকম আমার কিছু নাই, যে যার মতন সাজিয়ে নেবেন। এটা 7 নম্বর ডেন্সিটিতে যাই স্টিচ সাজিয়ে নেবেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তারপরে সিমুলেশন করেও দেখব কি পজিশনে আছে, আসলে কাপড়ের ভিতরে কিরকম দেখায়। এখন এটা সেট করে আবার ডেন্সিটির সমস্যা ঠিক করে দিব। 10 নম্বর কালার করতে ডেন্সিটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতন দিয়ে নেবেন। সেপারেশন আলাদা স্টিচ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, সেপারেশনটা একটু স্লো করে রাখবেন, তাহলে কাটছিটি হইব না আর কি, কাটাকাটি করবো না, কোনো সমস্যা হইব না। সবসময় সব ডেন্সিটি একটু আলাদা দেওয়ার চেষ্টা করবেন সবাই। এখন সেভ করার পরে আমি সিমুলেশন করে দেখব। আমি এখন নিডল বাড়িয়ে নিচ্ছি, যেহেতু একটা collar এর মতন দেখা যায়। এখন আবার লকটা ঠিক করে নিব, যেহেতু 1 নম্বরে লক আছে, নাহলে সেটা তুলতে গেলে নিডল ভাঙে যেত, নিডল ভাঙলে আবার সমস্যা। এটা হচ্ছে ফুল নিটের উপরে ডিজাইনগুলো, ফুল নিটের উপরে ডিজাইনটা যেহেতু আমি এটা টিউব ব্যবহার করি না, আপনারা চাইলে টিউব ব্যবহার করেন। আর 10 নম্বর করে যাবে কিছুটা 5-6 কোষ টিউব দিয়ে দিতে পারেন, 8 নম্বর কোন ব্যবহার করতে পারেন। আমি সিমুলেশন করে দেখছি, ছবিটা দেখছি কিরকম হয়েছে। আমি দুইটা কালার নিয়ে নিব।
জুম আউট করে দেখাই আপনাদেরকে। তো তিনটা কালার ব্যবহার করছি আমি, কিন্তু অবশ্যই টাক ব্যবহার করতে হবে, না হলে এটা পাট্টা হয়ে যাবে। তিনটা তিন রকম সেটা যাবে, মাঝখান দিয়ে জোড়া থাকবো না। তো টাকের ক্ষেত্রে আমার আগের ভিডিওটা টু ফিটারের যে ভিডিওটা আছে ওটা দেখবেন, তাহলে শিখতে পারবেন। ওটার ভিতরে আগে দিয়ে ব্যবহার করছি, এটা যেহেতু আমি একটু তাড়াহুড়া করে করছি, এটা অলরেডি একটু সময় বেশি লাগছে আগেরটাতে। এটা যেহেতু একটু আগেরটাতে একটু কঠিন, তাহলে front part back part same থাকবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর কোনো সমস্যা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।